আর আপনারা দেখতেই পাচ্ছেন একের পর এক অভিযোগ জমা পড়ছে। বিরোধীরা যে অভিযোগ করছেন কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে এবং সেই সঙ্গে পুলিশের বিরুদ্ধেও। নির্বাচন কমিশনে কত অভিযোগ জমা পড়লো প্রথম 2 ঘন্টায়? 364টি অভিযোগ। বিজেপির তরফে 30টি অভিযোগ জমা পড়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, ইতিমধ্যে কত অভিযোগ জমা পড়েছে, নির্বাচন কমিশন কি পদক্ষেপ নিচ্ছে?
দেখো, মোট 364টি, যার মধ্যে 69টি অভিযোগ সরাসরি রাজনৈতিক দলের তরফ থেকে এসছে, যেখানে বিজেপি 30টি এবং সিপিএম এর তরফ থেকে এসছে 38টি অভিযোগ, যেটা নির্বাচন কমিশন দিচ্ছে। অন্যদিকে তোমার সি ভিজিলে যে অভিযোগ পড়েছে 90টি এবং 205টি অভিযোগ পড়েছে ন্যাশনাল গ্রিভেন্স রিড্রেসাল সিস্টেমে। এবং এই অভিযোগ আসার সঙ্গে সঙ্গে অবশ্যই নির্বাচন কমিশন সেই অভিযোগ সুরাহা করার চেষ্টা করছে এবং সঙ্গে সঙ্গে অবশ্যই লাইভ ওয়েবকাস্টের মাধ্যমে দেখার চেষ্টা করছে। কিছুক্ষণ আগেও কিন্তু আমরা জানিয়েছিলাম যেটা নন্দীগ্রাম 210 নম্বর বুথের কথা বলছিলাম, সেখানে সিও দপ্তর থেকে একেবারে লাইভ ওয়েবকাস্টের মাধ্যমে দেখা যায় যে সেখানে ইভিএম বিভ্রাট, কিন্তু তার পরবর্তীতে জানা যায় যে ভিভিপ্যাটের প্রবলেম হয়েছিল। এই মুহূর্তে নির্বাচন কমিশন জানিয়েছে যে ওখানে ভোট গ্রহণ পর্ব শুরু হয়ে গেছে। এবং অন্যদিকে আর বেশ কিছু অভিযোগ আসছিল, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং হিরণের যেখানে অভিযোগ ছিল, যেখানে তারা বলছিলেন যে কেন্দ্রীয় বাহিনী দেখা মিলছে না, কিন্তু নির্বাচন কমিশনের বক্তব্য ছিল যে কেন্দ্রীয় বাহিনী একেবারে রয়েছে এবং সেখানে একদম যেটা বুথে যেখানে তাদের নজরদারি চালানো, পাহারা দেওয়া, সেখানে তারা রয়েছে, বাইরে কিউআরটি রয়েছে। তবে এই অভিযোগ খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। এবং আরও একটা বিষয় বলে রাখি যে বেশ কিছু অভিযোগ, যেমন যেটা বাঁকুড়া।
একদম সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয় অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। জুনমালিয়ার অভিযোগ আপনারা শুনলেন, এবার সৌমেন্দু অধিকারী তিনি কি করলেন, তার বিরুদ্ধে কি অভিযোগ আপনাদের সামনে রাখবো। ভূপতিনগরের অর্জুন নগরের 200 নম্বর বুথে এজেন্ট বসালেন সৌমেন্দু অধিকারী। আপনাদের সামনে যে ছবি এই মুহূর্তে রেখেছি, সন্ত্রাস চালানো হচ্ছে, বুথে এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, অভিযোগ কাঁথির বিজেপি প্রার্থীর।
বুথে আটকানো হয়েছে বিজেপি এজেন্ট।
মাফ করবেন, বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী তিনি অভিযোগ করছেন যে সন্ত্রাস চালানো হচ্ছে, বুথে এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, এমনই অভিযোগ করেছেন কাঁথির বিজেপি প্রার্থী।
Kanthi lok sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী এজেন্টরা তাদেরকে নিয়ে বুথের দিকে যাচ্ছেন এবং যে অভিযোগ উঠেছে তাদেরকে আটকানো হয়েছে।
শেষ পর্যন্ত আপনি এজেন্টদের বসাতে পারলেন?
শুনুন তো, এখান থেকে কি এজেন্ট বের করে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, এটা একটা বুথ হলো, আরো দু একটা বুথ বাকি আছে। 201 বুথটাতেও একটু সমস্যা আছে, ওরা আসছে, ওদের একটু বসিয়ে দিয়ে যাবে এরকম। আমরা
এই এলাকা থেকে বিভিন্ন জায়গায় অভিযোগ করা হচ্ছে যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে।
ভোটারদের প্রভাবিত করা হচ্ছে, আপনারা দেখুন বাইরে জমায়েত করে রেখেছে বিভিন্ন জায়গায় ভোটের দিন।
সৌমেন্দুদা, এখানে কি আপনি এজেন্টদের ভেতরে নিয়ে এলেন, কি অভিযোগ ছিল, কারা আটকেছে?
এজেন্টরা আসতে পারছিল না, বিভিন্ন জায়গায় থ্রেট করা হচ্ছিল,
নদী কি রাস্তাতেই আটকে যাচ্ছিল?
আটকানো মানে ফিজিক্যালি এখনো কোনো অ্যাসল্ট হয়নি কেউ, কিন্তু আটকানো হচ্ছিল। গোবিন্দ,
একেবারে এই অভিযোগ।
ইতিমধ্যে আমরা দেখছি সৌমেন্দু অধিকারী তিনি রয়েছেন।
কত দূরে
এসেছিলাম, আমাদের আক্রমণ, বলে তুমি কোথায় যাবে? আমি বলছি আগে না ভোট দেবো, ভোট দিয়ে দেবো।
ভোট দিয়েছেন? ভোট দিয়েছেন? দেননি কেন?
এখানে পোলিং এজেন্টটা আগে বসাই আমরা।
বসিয়ে দিলাম তো আমি একটা 201-এ।
আচ্ছা ঠিক আছে, এবারে ভোট দিয়ে দেবো। এখনো ডাংটা দেখে যান, পাইপটা ওই গাছের মধ্যে আছে।
আচ্ছা, খালি বুথের সামনে ভিড় করা যাবে, বুথের সামনে ভিড়
আমাকে 20-25 ওই টিএমসি সব হারমাত বাহিনী। কারা কারা কাদের? আমাদের বিজেপি, আমরা বিজেপি করে বিজেপির পোলিং এজেন্ট বসাতে দেবে না।
এই কোথায় সন্ত্রাস তো যে আপনার প্রত্যক্ষ প্রমাণ পাচ্ছেন, এখানে এজেন্টরা আসতে পারেনি। 1876 বুথ, 20-22টা বুথে সমস্যা হচ্ছে, সেটাও নিরসন হয়ে যাবে আমি আশা করছি।
এই যে বুথের এজেন্টদেরকে বাধা দেওয়া হচ্ছে, ঢুকতে দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় বাহিনী বা নির্বাচন কমিশন তাদের ভূমিকা কি?
ভূমিকা পালন হচ্ছে। একটা বৃহৎ নির্বাচন, 7টা বিধানসভা, 1876টা বুথ, এত বড় ভাস্ট এরিয়া, স্টেট গভর্নমেন্টের যদি সদিচ্ছা না থাকে কোনো সেন্ট্রাল ফোর্সের পক্ষে, কোনো ইলেকশন কমিশনের পক্ষে এসে করা সম্ভব না।
এখনো পর্যন্ত রাজ্য পুলিশের ভূমিকা?
রাজ্য পুলিশের ভূমিকা সেটা মানে একেবারে কোনো ভূমিকাহীন বললেই চলে, তৃণমূলের ক্যাডার হিসাবে কাজ করছে তারা। তবুও মানুষ ভোট দিচ্ছে, বুথগুলো ইনট্যাক্ট আছে, বুথ দখলের কোনো অভিযোগ, ছাপ্পা দেওয়ার অভিযোগ কোনো নেই এখনো পর্যন্ত।